তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা। আমি হচ্ছে ব্ল্যাক কালার শাড়ির সাথে এই লাল চুড়িগুলো পরছিলাম, এই জন্য তোমরা অনেকেই কমেন্ট করছিলে। এই শাড়িটাও কিন্তু তোমরা এই পেজেই পেয়ে যাবা। এই চুড়িগুলো এত সুন্দর, আমার কাছে এত পছন্দ হয়েছে। বিশেষ করে বেগুনি কালার যে চুড়িগুলো ছিল এগুলো অনেক বেশি সুন্দর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে এইখানে কোন চুড়িগুলো সব থেকে বেশি সুন্দর, আর তোমরাও চাইলে তোমাদের পছন্দ মতো নিতে পারো। অবশ্যই তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো।
মাশাআল্লাহ, আখির কিন্তু নতুন বাসার গোছগাছ প্রায় শেষ হয়ে গেছে, সাথে কিন্তু আবারও আখি তার কাজে ফিরে এসেছে। নতুন নতুন প্রমোশনের কাজ করছে এখন আখি তার নতুন বাসা থেকে। সেই নতুন প্রমোশনের কাজে এবার শেয়ার করলো সকলের মাঝে। আখি কিন্তু জানিয়েছে এখন থেকে আবারও সে তার কাজে যোগদান করবে। বেশ কিছুদিন যাবতে কিন্তু সে বেশ অলস হয়ে গেছে, তেমন কোনো প্রমোশনের কাজ করছে না, এমনকি বাইরে যেও কোনো কাজ করছে না। এজন্য কিন্তু তেমন তার প্রমোশনের কাজ দেখা যাচ্ছে না। কিন্তু আখি জানিয়েছে আবারও সে এখন কাজে ফিরে আসবে, কারণ বেশ কিছুদিন কাজের বাইরে ছিল সে। তারও একটা কারণ আছে। রিসেন্টলি কিন্তু আখিরা নতুন বাসায় উঠেছে। নতুন বাসায় উঠার পরেই কিন্তু প্রত্যেকেরই নতুন বাসার টুকটাক গোছগাছ থাকে, সেখানে আখিরও কিন্তু গোছগাছ রয়েছে। এবার আখি জানিয়েছে তার নতুন বাসাটা নিজেদের পছন্দ মতো সাজিয়ে নেবে, বিশেষ করে নিজের পছন্দ মতো এবার তার নতুন বাসা সাজাবে। এজন্য কিন্তু নিজের পছন্দ মতো ফার্নিচারও কিনেছে, এমনকি পুরনো ফার্নিচারগুলো কিন্তু সুন্দর করে রিপেয়ার করেছে, বাসাটা পছন্দ মতো সাজিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে আয়াসবাবুও কিন্তু নতুন বাসায় অনেক বেশি আনন্দে আছে। বাচ্চারা যখন নতুন নতুন জায়গায় যায় তখন কিন্তু নতুন জায়গাগুলোকে অনেক বেশি পছন্দ করে। আয়াসবাবুরও তাই হয়েছে। আর আয়াসবাবুর মা কিন্তু নতুন বাসায় উঠে তার ছেলের সাথে বেশ সুন্দর সুন্দর মুহূর্ত কাটাচ্ছে এবং সেই মুহূর্তগুলো এখন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। রিসেন্টলি কিন্তু আখি তার বাসার টুকটাক গোছগাছের ভিডিও শেয়ার করেছে এবং জানিয়েছে খুব শীঘ্রই কিন্তু আখি তার বাসার হোম ট্যুর দেবে। এখন শুধু সময়ের পালা যখন আখি তার বাসাটা সুন্দর করে আবারও সকলের মাঝে শেয়ার করবে। নতুন বাসায় ওঠার পর আখি কিন্তু আবারও টুকটাক তার প্রমোশনের কাজে লেগে পড়েছে। রিসেন্টলি আখি একটা চুড়ির প্রমোশনের কাজ করেছে। মাশাআল্লাহ, আখিকে যেমন এই প্রমোশনের কাজের শাড়িতে সুন্দর লাগছে, ঠিক তেমন আখির দেখানো প্রমোশনের এই চুড়িগুলো অসাধারণ। আপনারা চাইলে আখির দেখানো এই পেজ থেকে এই সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু নিতে পারেন। এমনকি আখির গায়ের এই কালো শাড়িটাও কিন্তু এই পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর আখিকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আখি কিন্তু নিজেকে অনেক বেশি পরিবর্তন করে নিজের একটা স্থান তৈরি করেছে এবং নতুন বাসায় এসে নতুন নতুন প্রমোশনের কাজ করে আবারও সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। আখি জানিয়েছে খুব শীঘ্রই আবার সে তার সকল কাজে ফিরে যাবে এবং বেশ কিছুদিন যাবৎ অলস সময় কাটিয়েছে, এখন আর অলস সময় কাটাবে না। নতুন বাসা টুকটাক গোছগাছ হয়ে গেছে, এখন আখি আস্তে আস্তে আবারও তার কাজে ফিরবে এবং খুব শীঘ্রই তার বাসার হোম ট্যুরও সকলের মাঝে শেয়ার করবে। যারা বলেছিল আখি নাকি বস্তিতে থাকে, তাদেরকে এবার ঝামা ঘষে দিল আখি। এবং আখি তার একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছে সামনে আরো অনেক কিছু দেখার বাকি আছে, সে নাকি আরো সামনে অনেক কিছু দেখাবে, অনেক বড় বড় ধামাকা রয়েছে যারা এতদিন আখিকে খুঁচিয়ে বেরিয়েছে। তো ভিউয়ার্স, দেখা যাক আখির সামনে নতুন কোন ধামাকা সকলকে দেখায়। আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি আখির সেই ধামাকাগুলো দেখার জন্য। তো ভিউয়ার্স, নতুন ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।